বিপুলাসারে কাইম ভাইর দোকানে আগুন লাগছে, হাজির আব্দুর রশিদ স্টোরে। কারো কাছে যদি ফায়ার সার্ভিসের নাম্বার থাকে, দ্রুত কল দেন।
দোকানের ভিতরে?
দোকানের ভিতরে আগুন জ্বলে, দোকানের ভিতরে। কিয়ে ফুটছে, বুঝছেন না? কিয়ে ফুটতেছে? এ কাইম ভাইর দোকানে আগুন লাগছে, কাইম ভাইর দোকানে।
গ্যাসের সিলিন্ডার আছে নাকি?
না, গ্যাস সিলিন্ডার না, কি দাম করে ফুটছে একটু আগে। এই যে আগুন বাড়ি গেছে, আগুন বাড়ি গেছে, ওই যে আগুন দেয়া যায়, এই আগুন দেয়া যায়, ফয়েজ, তালা হিড়ি ভাঙি গেল, ফয়েজ, তালা হিড়ি ভাঙ হয়েছে, আগুন চাই বেটা, আগুন চাই। ওই আগুন দেয়া যায়।
তালা ভাঙিলে তো, তালা ভাঙতে
আরে হ্যামার ট্যামার কো, হ্যামার তো নাই।
কিছু নাই।
এ ওকে 99 ফোন তো রবিউল, 99 ফোন আছে, 99 ফোন তো, ওই আগুন বাড়তেছে, আগুন বাড়তেছে।
হাতুর আছে নি রে?
ওই যে, ওই যে, আগুন বাড়ি, ওই আগুন বাড়ি গেছে, আগুন বাড়ি গেছে, ওই।
এখন তালাটা নামাইলে তো
ফয়েজ, তালাটা ভাঙি গেছে, ইডি বেটা। ওরে আগুন বাড়ি গেছে, এই নিচে দেয়া যায়, এই নিচে দেয়া যায়। ইট্টি বাড়ি দে, সা, ইট্টি বাড়ি দে।
লাইট মারেন, লাইট মারেন।
রাখতে পারেন না, ফ্ল্যাশ ফ্ল্যাশ নেই।
লাইট মারেন, লাইট মারেন।
কি গো মা? এই, এই, কি হুড়ে গিয়ে রে? না, সিলিন্ডার নেবে, তোর সিলিন্ডার।
এই, সিলিন্ডার এমনি উঠলে দোকানে উড়ে উড়ে যাবে।
দোকান উড়ে যাবে কই?
গ্লাস টালাস আছে, গ্লাস টালাস ইয়া টিয়া ফুটে আর কি।
এ ফায়ার সার্ভিস ছাড়া হইতো না, এ ফায়ার সার্ভিস লাগবে, ভয়েস।
একটা ফোন দেন।
ফায়ার সার্ভিস লাগবে।
নাম্বার আছে নি?
ফায়ার সার্ভিস লাগবে, ফায়ার সার্ভিস লাগবে। ভয়েস, যে সময় ধোঁয়াটা বাড়িছে না, সেই সময় তালাটা ভাঙি ঢুকি জানা ছিল।
দোকানটা কারো?
কাইমবের, কাইমবের। ওইসে, ওইসে, আগুন বাড়তেছে, আগুন বাড়তেছে, আগুন বাড়তেছে। ভিতরে সব জ্বলি যায়, ভিতরে সব জ্বলি যায়।
আরে দোকানের শাটার খুলতে হানি মারতে লো। ভাই, শাটার আর খুলি হানি মারতে ভালো হইলো।
বিপুলাসার হাজির রশিদ স্টোরে আগুন লাগছে।
আতুরা তুরা আসেনি, বোনা দি
ওই যে আগুন বাড়ি দিতেছে।
এ আগুন বাড়তেছে, আগুন ভিতরে জ্বলতেছে, ভিতরে সব জ্বলি যায়। ওই, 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 ওই হিসের দোকানে তো জ্বলি যায় সব, ওই হিসে জ্বলি যায়। এই হিসে সব জ্বলি যায়, এই হিসে সব জ্বলি যাইতেছে।
এ বাসে কি আগুন লাগছে, ওই গেট।
এই ভিতরে সব হিন্দি সব জ্বলি যায়।
ভিতরে কেউ আসেনি, বাসে
সব জ্বলি যায়। এ মাইকে, মসজিদের মাইকে কন, মসজিদের মাইকে কন, মসজিদের মাইকে। ইন্না লিল্লাহ, ফুটতেছে।
ওই কঠিন আগুন।
এই আগুন বাড়ি গেছে।
সামনে
আগুন বাড়ি গেছে, আগুন বাড়ি গেছে। আরে ফায়ার সার্ভিসের নাম্বার নাই কারো কাছে কেন?
এত বড় একটা বাজার, একটা আগুন, একটা ইসে নাই।
এ ফায়ার
এক আর হুরাটা বাজার জ্বলি দিবে গো, হুরাটা বাজার জ্বলি দিবে কই।
দোকান জ্বলি যাবে হুরা।
বিপুলাসার হাজির হোসেন কাইমবের দোকানে আগুন লাগছে। আচ্ছা, আনোয়ার মামার নাম্বার নাই কারো কাছে? আনোয়ার মামারে ফোন দেন না। কি গো মা। ফয়েজ, ফয়েজ, দূরে, ফয়েজ, দূরে আয়, দূরে আয়। ফয়েজ, দূরে আয়। ফয়েজ, দূরে আয়।
আরে ও, এই লাইন আলা করে তো ফোন দিতে হইব। লাইনে আগুন ধরে যাবো তো।
কারেন্ট লাইনে আগুন ধরে যাবো। ফয়েজ, দূরে, ফয়েজ, দূরে, ফয়েজ, দূরে চলিয়ে।
হ্যালো।
পুরাটা বাজার শেষ।
হ্যাঁ, বিপুলাসার ক্যাফে রেস্তোরাঁর পাশে আগুন লাগছে একটা দোকানে, বাজারে। তাড়াতাড়ি আসলে সুবিধা হইতো।
সিলিন্ডার হতে কোন হোটেলের সিলিন্ডার গুলো হরালার।
হবে মেরে কই গেছে।
এই সদাগর, দ্রুত সিলিন্ডার বার করেন, আগুন বাড়ি গেছে।
বিপুলাসার, বিপুলাসার।
সিলিন্ডার সব বার করেন।
নামটা কর না ভালো করে। হ্যাঁ? নামটা কর না, ত্রিপুল লাইনের নামটা কর না।
আমি জানি না তো এটা।
হ্যালো? না, না, না।
হায়, হায় রে, সব জ্বলি যেতেছে রে।
হ্যালো?
কুমিল্লা কোন থানা?
এটা মনোহরগঞ্জ থানা।
এটা মনোহরগঞ্জ থানা, মনোহরগঞ্জ থানা।
সোনাইমুড়ি ফোন দেন না, সোনাইমুড়ি ফায়ার সার্ভিসে ফোন দেন, সোনাইমুড়ি।
বাজারে আগুন লাগছে। আমরা বিপুলাসার থেকে বলছি, মেইন লাইনটা বন্ধ করেন, বিপুলাসার থেকে বলছি। আপনার মেইন লাইনটা বন্ধ করেন, বিপুলাসার বাজারে। হ্যাঁ, হ্যাঁ, আগুন লাগছে, মেইন লাইনটা বন্ধ করেন। লাইন বন্ধ নেই। বিপুলাসার বাজারে লাইন বন্ধ। আচ্ছা, ঠিক আছে, তাহলে সাহায্য।
এই লাইনে যারা আছেন, একটু কারো কাছে ফায়ার সার্ভিস নাম্বার থাকে, কল দিয়ে জানান একটু। ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিসের নাম্বার থাকলে একটু কল দিয়ে দ্রুত জানান।
আপনি আইছেন নি? আপনাকে ইয়ে না, আগুন লাগছে কেন না? কি আছে? ভিতরে কি আছে?
টাইমের করো।
মুদি দোকান। আপনাকে ইয়ে না? আচ্ছা, ঠিক আছে। তারপরে আমি আপনাকে ফোন দিছি, সতর্ক লাগছে, হিয়ানো লাগছে, হিয়ানো।
সেলিম ভাই, চাবি আছে কার কাছে? শাটারটা খুললে।
এত কোনো দোকানে নম্বর নাই, এত ভাই ফোন দেন না।
ফোন দিছে, ফোন দিছে।
সব আগুন লাগছে।
হ্যাঁ, ফোন দিছে, সাথে সাথে ফোন দিছি। একা সব জ্বলি গেছে।
ও বাজারে কাইমে, কাইমে, কাইমে গো, ইয়া দোকান আগুন লাগছে। হ্যাঁ, হ্যাঁ, জলদি আইন বাজারে।
হ্যাঁ, রশিদ স্টোরে। ইন্দি দোকান একটাও থাকতো না, ফায়ার সার্ভিসের দেরি হইলে তো একটা দোকানও থাকতো না একদম।
ফোন দিছি।
ফোন দিছে, ফোন দিছে।
তো তাহলে সাজছে।
সময় লাগবে, হানি।
আর কি হুড়ে দেশ আগান যায় না তো, দাম দাম করে হুড়ে।
এই বিল্ডিং হচ্ছে মানে হানিবাল দিত না।
বিপুলাসার বাজার হাজির রশি স্টোরে আগুন লাগছে, পুরা বাজার জ্বলে যেতেছে, পুরা বাজার।
একটা মহিলা দেখছি বাচ্চা কাচ্চা লইয়া সামনে খাড়া রইছে। এই বিপুলাসার আগুন লাগছে।
ওই।
কাইমা দোয়ানো, কাইমা দোয়ানো।
ওখানে কাছে হুন্ডালে যায়, বেরোলো এই তো।
আগুন বাড়তে না, বাড়তে।
এরে আগুন বাড়ি যায় রে।
আবার বাড়ি রেছে।
আগুন বাড়ি গেছে।
এদিকে বাড়ে।
ফায়ার সার্ভিস লাগবে, ফায়ার সার্ভিস লাগবে। মাত্র আগুন জ্বলছে, আমরা এই লোক থাকলে নিবে না।
কেউ নাই নাকি এটা?
লোক নাই, বাজার লোক নাই তো, বাজার লোকে নাই।
শাটার খুলে যেত না, দেখো।
আর ভাঙ্গার কিছু হয় না।
লাগছে কার দোকান?
লাগছে কাইমবের দোকানে, হে দোকানে, এক দোকানে তিনে নয়, তিনে আগুন লাগছে।
ইয়া।
আর ভাঙতেছে, ভাঙতেছে। এ সিলিন্ডার থাকলে আগে হরান ভাই, আনকর আর রাশনে কিছু থাকলে না বার করে নেন, চাইল দোকান, চাইল দোকান, রাশনে কিছু থাকলে বার করেন, আর আগুন বাড়ি দিব কই। আরে হিডি ভাঙি গেলা একটা তালা, তালা হিডি ভাঙি গেলা, তালা হিডি ভাঙি গেলা। কি গো মা? এই হরেন, হরেন। বাড়ি আইয়ে। ইন্না লিল্লাহ। এ বাঁশ মারে কি, এ? আগুন বাড়ি দিতেছে, আগুন বাড়ি দিতেছে। ভাই, এ ফুটে যে, আর ফুটার লগে শরীর যাইব কই? এ আতুরা, আতুরা। আতুরা লাগবো, আতুরা লাগবো।
এই রে ইয়া, ফায়ার সার্ভিস খবর দিছি কি?
ফায়ার সার্ভিস জানাইছি। আচ্ছা, এর হুড়ে কি, এর হুড়ে কি?
গ্যাস মুদি দোকান দিছি তো, হয়তো থাকতে পারে।
একটা দোকান আতুরা নাই, একটা দোকান আতুরা নাই।
বালতি গো, বালতি গো। আয় হায় হায় রে, আয় হায় হায় রে, আয় হায় রে, আয় হায় হায় রে।
হরি যায় না ভাইয়া, এটা হরি যায়, চলে এসছে এটা।
ফায়ার সার্ভিস না আইলে নিয়ন্ত্রণ করতে ইতো না।
ফায়ার সার্ভিস কল দেন না, ফায়ার সার্ভিস কল দেন।
দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে, হেতা আসতেছে।
কি কয় তারা?
ব্যাগ রাখা তো আমরাই দেখছি।
এ কার মধ্যে কিছু হুড়ি হড়বো।
দাঁড়ান যায় না, দাঁড়ান যায় না, দাঁড়ান যায় না, আগুনের প্রতি হিট।
হুড়ি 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 গেছে।
সাবিন না।
আরে পানি কাম হইতে না, আরে
আরে আল্লাহ,
ব্যাক ব্যাক মালিক দলে মালিক বাড়ি যায়। কেউ ধরেনি, আগুন বাড়ে সব শেষ।
দেখছে আঙ্গুর রবিউলে রবিউল মধ্যে মনে কারেন্টের আগুন লাগছে, মনে হয়
লাগছে কি ভাই?
লাগছে উঠছে প্রথমে উঠছে কারেন্টের আগুনের মতো লাগছে।
ওনার বাড়িতে ফায়ার সার্ভিস আইতে এতক্ষণ লাগলো।
ফায়ার সার্ভিস যাইতে হুরে বাজার চলিব, হয়ে যাবে হুরে বাজার চলিব ফায়ার সার্ভিস যাইতে যাইতে।
আগুনের তাপ বাড়ে।
ইয়ো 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 টিন উড়বো, টিন উড়বো, টিন উড়বো। আর দাঁড়ান যাইতো না এই জায়গায়।
আরে তেলে টেনিয়ে গেল বাস নেব।
বিপুলাসার বাজার শেষ হয়ে যেতেছে, বিপুলাসার বাজার শেষ হয়ে যেতেছে।
ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস আইসিনি। এই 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 আমরা মনে হচ্ছে কারেন্ট আগুন লাগছে, অটোমেটিক সাঙ্গর বিউনি।
আগুন বাড়ি গেছে, অতিরিক্ত বাড়ি গেছে।
এ সাইড করেন, ফায়ার সার্ভিস, সাইড করেন, ফায়ার সার্ভিস আইছে, জায়গা দেন, জায়গা দেন। এই এই ভাই বাইরে দেন, ভাই বাইরে দেন, ফায়ার সার্ভিস এসে জায়গা দেন, ফায়ার সার্ভিস এসে জায়গা দেন, এ ফায়ার সার্ভিস এসে জায়গা দেন। এ লোক বাইরে, লোক বাইরে, ভাই জায়গা দেন, হরেন, এ লোক বাইরে, এ লোক বাইরে, এ কারোর কিছু দিয়েন না, এই ভাই এ কারোর কিছু দিয়েন না, হাতে ইয়ে রাখেন। এই এই বাইরে জায়গা দেন ভাই, ফায়ার সার্ভিস আছে, জায়গা করে দেন, জায়গা করে দিতে পারেন, একটা লোক যেন না ঢুকে, একটা লোক যেন না ঢুকে।
কাকুরের সাথে ভিডিও হয়নি, এ কাকুরের ভিডিও হয়নি।
এ অন ভিডিও।
এ তেলের মধ্যে লাগছে, তেলের মধ্যে, তেলের মধ্যে, তেলের মধ্যে।
আর 14
চলে যাচ্ছে মাইনার মাইনার গেল, চলে যাচ্ছে।
97। লাইভে যান, লাইভে যান, আরে লাইভে না কাটার ভিডিও করে নিয়ে ধরে। হ্যাঁ না, লাইভ দিতে না তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠল না, তাড়াতাড়ি আর কাছে যান, কিছু তো নেবে। আমি আর কাছে যান না কিছু তো।
এ লোক বাইরে, এ লোক বাইরে, ভাই ভাই একটু বাইরে, ফায়ার সার্ভিসে জায়গা দেন, ভাই একটু বাইরে দেন, বাইরে বাইরে দেন, বাইরে দেন, একটু বাইরে দেন। এই কোনো লোক থাকেন না, বাইরে কোনো লোক থাকেন না, বাইরে। এ ভাই বাইরে, এ বাইরে, এ বাইরে।
এ ভাই ভাই ইয়ো দায়িত্ব সরান, লোক সরান, দায়িত্ব লোক সরান, লোক সরান। একটা লোক আসেন, একটা লোক আসেন না। এ ব্যারিকেড হাত দিলে ব্যারিকেড দে, ব্যারিকেড দে, ফিট তার ফিট লাগা ফিট। এই সর। এ ভাই ভাই বাইরে যান, বাইরে যান। আমাদের ফায়ার সার্ভিস টিম আসছে, ফায়ার সার্ভিস আসছে, ফায়ার সার্ভিস আসছে। এ আগাচ্ছে, আগাচ্ছে। আমি মেরে ফোন দিছি বাজার আইও নাই। এ আয় এদিকে আয়, দে আগুন। এ লোক দেখা যায়, এই ফাইভ ফাইভ মান।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ঠিক আছে যাইবো।
না, এ ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণ আনতে দিত না। একটা দিন এক ইউনিটে নিয়ন্ত্রণ হইতো না, ফায়ার সার্ভিস আরো লাগবো।
লাগছে।
ভাই কাইম ভাই ফোন দিয়ে বেড়া তো কথাই কইতে না, ঘুরি হয়ে গেছে কইতো মেয়ে। কাইম ভাই ঘুরি হয়ে, কাইম ভাই ঘুরি হয়ে গেছে, কাইম ভাই ঘুরে ঘুরি হয়ে গেছে কইতে, কাইম ভাই ঘুরি হয়ে গেছে।
আরে আর ভাই এনে তো আর ভাই সাহেব না ফোন দিছে।
ভাই আয়া দে দে অবস্থা বাজারে।
তোরা কোন আছিলি?
I main road আর গাড়ি এসে গাড়ি লে ভরেছি। এই
মিলে কিচ্ছু নাই রে।
কিছু নেই, কিছু নেই, সব বই গেছে। এক সপ্তাহ আগে 50 লাখ টাকার মাল ঢুকেছে, এক সপ্তাহ আগে 50 লাখ টাকার মাল ঢুকেছে।
বাতাসও বলছে।
হায় হায় রে, উগ্র সপ্তাহ 50 লাখ টাকার মাল ঢুকছে, 50 লাখ। ভাই এক ইউনিট দিয়ে হইতো না, এক ইউনিট দিয়ে হইতো না। ইরে তোরা জায়গা দে, ফায়ার সার্ভিস জায়গা দে, ফায়ার সার্ভিস জায়গা দে। গালি দিচ্ছে।
ইয়ো আন বাজার দায়িত্বে আছেন নি? হুলানগুলো হরান না মেয়ে। এই হুলান হুলান হরান। হাই ধরছে। এ বাজার ফারাদাররা কই? ফারাদাররা কই?
হাই বাচ্চা তো
এক ইউনিট দিয়ে হইতো না, এক ইউনিট দিয়ে হইতো না, ইউনিট আরো লাগবো, ইউনিট আরো লাগবে, এক ইউনিট দিয়ে হইতো না। রাসেল ভাই ইউনিট তো দিয়ে হইতো না, জীবনও নিবে দেখতো, জীবনও হইতো না। ইউনিট আরো লাগবে, ইউনিট আরো লাগবো ভাই, আগুন লাগছে প্রথমে ওসে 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 রুমে গেছে না, ওসে রুমে গেছে লাগছে আগে।
কারেন্ট তো লাগছে রে জনা
কারেন্ট কারেন্ট লাগছে, কারেন্ট তো লাগছে। হ্যাঁ কাইন বিদ্যুৎ
মারো মারো হানি মা হানি মা
ইউনিট আরো লাগবো, ইউনিট হইতো না।
আরে 2 ইউনিট হইতো না।
আইতে আছে বলে আরো দুইটা
আমরা হিটি ভেঙছি তালা আতুরা আনছি, আতুরা হিটি হিসেরে মানে কি উড়ে শুরু করছে আমার আগান যায় না।
মোরগ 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 সব মোরগ
মোরগ কি
আল্লাহ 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 ওকে হুশে দাঁড় কেন আগে
ফায়ার সার্ভিস এটা দিত না, এটা দিত না, ফায়ার সার্ভিস আরো লাগবো।
আর কমে গেছে আল্লাহ দিলে ওই হিন্দি না গেল বেশি
বন্ধ করবো কত
আর দে তো ভিতরে আস্তে আস্তে আর আল্লাহর কাছে ভিতরে ভিতরে হাইতে
হ্যাঁ ভিডিও হুন্দা আইবে খালি ভিডিও গচলি যার কয় হাডা। হ্যাঁ বাঙালি কাসলে তোর বাঙালি বাঙালি ও গানি যায়।
লাখ লাখ টাকা সামান চলি যার ঘুরে ঘুরে টাকা চলি যার।
আর আমি শেষ তো হবে না, এত মেশিন থেকে নিছে। ওই দেন ফাইবার দেন, এই ফাইবার দেন।